যে কোনো পাতিলা ব্যবহার করা যাবে রাইস কুকারে।
১.৫ মিনিটের পাতিলা ব্যবহার করতে পারবেন এটার ভিতরে। একটা আগে কোনো অ্যাডভান্স লাগবে না।
ঠিক আছে, তিনটা তিন কালার, কারণ এটা মাছ ভাত সমান কত এই যে ধাপে ধাপে কিন্তু মিল গেছে আপনার প্রতিটা সাইডে কাটা দেওয়া আছে, মিডিয়াম, হাই, লো।
চলে আসলাম ভাই মিয়াকো ত্রিপল হাড়ির কারি কুকার। আপনারা অনেকের যারা আমার থেকে পর্যন্ত বলছেন ভাই ত্রিপল ৩ হাড়ির কারি কুকার নাই, ৩ হাড়ির, অনেকের আমি বলছি কিন্তু দিতে পারিনি আর কি। বলছি ভাই সামনে আসবে আসবে, আসলে দেবো। তাই আজকে কোম্পানিতে মালটা ঢোকার সঙ্গে সঙ্গেই আমি রিভিউ করলাম আপনাদের উদ্দেশ্যে। এক কার্টুন প্রোডাক্ট হাতে পাইছি, হয়তো পরবর্তীতে আরো বেশি পাবো। আপনারা যারা অর্ডারও করতে পারেন, আমি পুরো ভিডিওটা না টেনে দেখেন, আমি পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। আর আমি এটা প্যাকেটটা এখনো খুলাই নাই, পুরো আপনাদের সঙ্গে নিয়ে খুলামু যেন আপনারাও দেখতে পারেন প্রোডাক্টের ভিতরে আসলে কি আছে। অরিজিনাল অনেকে কোন চামচ আছে নি, অনেকে কোন এইটা আছে নি, ওইটা আছে নি, আসলে একটা ইনটেক প্রোডাক্টের ভিতরে কি থাকে এখনো কস্টিপ খোলা হয়নি, পুরো অ্যাকুরেট সিঙ্গেল কস্টিপ আর কি, এখনো খোলা হয়নি। আমি প্রোডাক্টটা খোলামু, আপনারা দেখেন। আর যারা অর্ডার করতে চান কোনো অ্যাডভান্স টাকা লাগবে না, আমি আপনাদের হাতের গোড়ায় পৌঁছে দেওয়ার পরেই আপনারা টাকা দেবেন। দেখে বুঝা পায় যে মার্কেটে গেলে আপনারা একটা জিনিস যাচাই বাছাই করে ধইরা লাইরা সাইরা যেভাবে কেনেন ঠিক সেইভাবেই কিনবেন, সমস্যা নেই। এক টাকা কোনো অ্যাডভান্স লাগবে না। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আমার হয়তো হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করুন। তাই এটা খুলে দেখা যাক।
আচ্ছা, এটা আমি যে প্রথমত পোস্টিপটা কাটলাম, এই যে পোস্টিপটা কাটা হয়ে গেল গা। দেখি কি কি আছে ভিতরে। এই যে প্রথমত আপনার এই যে ফোনটা
তুললাম, ফোনটা তোলার পর একটা পলিথিনের ভিতরে গ্লাসটা আছে, এইটা চাপাইলাম, গ্লাসটা আমি সাইডে রাখলাম। রাখার পরে আপনার এই যে আপনার ভেঙে দুইটা ক্যাটালগ আছে, আর একটা আছে আপনার ম্যানুয়াল মাল্টি কুকার, কারি কুকারও বলে মাল্টি কুকারও বলে। আচ্ছা, তারপর আপনার এই যে একটা ঢাকনা, তারপর আপনার এই যে আরেকটা ঢাকনা,
ইনটেক্স না খুব পলিথিনের লগে না খুব হার্ড হয়ে রয়েছে। আচ্ছা, এখন আমি কারি কুকারটা মেশিন দ্বারা বাইর করি। বাইর করার পরে প্যাকেটটা একটু চাপিয়ে ফেলাই, ওই চাপ দিয়ে চাপানোর পরে ও বাবারে, এটা তো আরো বড় লাগতেছে। আচ্ছা, যেহেতু আমার কাছে একটু একটু সন্দেহ লাগতেছে বড়। আচ্ছা, আমি এটা দেখতেছি আসলে বড় কিনা, এটা আমি স্পষ্ট প্রমাণ করে দেবো আপনাদের আসলে এটা বড় না ছোট। হ্যাঁ, তিনটা আরই তিন পদের আর কি। একটা দিয়ে আপনার এই যেটা ভাত রান্দার, এটা দিয়ে শাক সবজি রান্দার, এটা দিয়ে আপনার মাছ মুছ ভাজা রাখুন। লিটার করে দিলে আপনি তিন কালার, আপনি দেখেন পুরো অ্যাকুরেট দেখা দিতেছে, তিনটা তিন কালার। কারণ এটা মাছ ভাজলে একবারে চকচকে তেলা তেল তেলা, এটা তো মাছ ভাজলে চুল পরিমাণ কি মানে লাইগা পড়বো না আর কি। আচ্ছা, এটা কাটা দিরা আমি একটু এটার দিকটা যাই। এটার দিকে আপনার এটা আবার আপনার খুব ইজি ভাবে আপনি ভলিউমটা আছে না, যে আপনারা যখন আপনারা বাড়াইবেন কমাইবেন, আকপাস করার কাটা দেওয়া আছে, আপনারা কতটুকু বাড়াইতেছেন কোন লেভেলে রাখতেছেন, এই যে অফ। আর এই যে আপনার এই যে আপনি মনে করেন যে পরে যেটা হইলে অফ, অফের আপনি ধীরে ধীরে একটু একটু বাড়াইতে পারবেন। প্রত্যেকটা সাইডে কাটা দেওয়া আছে, মিডিয়াম, হাই, লো।
তারপর আপনার ওয়ান পাওয়ার। আচ্ছা, তারপর এটার ভিতরে অনেকে আমার কোন ভাই এটা কি যে কোনো পাতিলা ব্যবহার করা যাবে রাইস কুকারের?
এটার লিগে আপনার এটা সব ধরনের পাতিলা ব্যবহার করতে পারবেন। এটার ভিতরে এটা একবার তলাটা দেখেন স্পষ্ট সমান আর কি তলাটা। আচ্ছা, আর দ্বিতীয়ত আপনার এটার ভিতরে আপনার এন্টি কাটারও সিস্টেম আছে। এটা যদি আপনার ওভার ভোল্টেজ হয়ে যায় অনেক সময় এটা অটো থেকে নিচের থেকে আপনি নিয়ন্ত্রণ লইব আর কি। এটা মাল্টি কুকার আর কি। আমি কারি কুকারও বলি, মাল্টি কুকারও বলি। আর অনেকে বলে এটা যে কোনো পাতিলা ইউজ করা যায় না। আমার সামনে যে টুকটাক অন্য পাতিলা আছে আমি একটু দেখাই। এই যে খুব খাপে খাপে বয়ে রইছে, বয়ে গেছে আপনার স্পষ্টই দেখা যাইতেছে। এটা আচ্ছা, এটা হইছে। তারপর আপনার রাইস কুকারের পাতিলাও চাইলে বয়াইতে পারবেন। আমি একটু দেখাই রাইস কুকারের পাতিলা আমার এখানেই আছে, আমি বেশি দূরে যাই না আর কি। আমি এই যে বাড়িতে রাখা লাগছি রাইস কুকারের পাতিলাও চাই না, এটার তো সব ধরনের পাতিলা ইউজ করতে পারবেন। ওই যে আমি রাইস কুকারের পাতিলা রওনা নাই সব কাছে না। আপনারা অনেকে কোন রাইস কুকারের পাতিলা ব্যবহার করেন যাই অনেক যাই। আচ্ছা,
ডবল পাতিলা লইছি, এই দেখেন এটাও খুব ইজি ভাবে বসে আছে, এটা চুল পরিমাণ লড়েও না। আচ্ছা, এটাও চাইলে এরকম এটা তলা সমান, তারপরে আপনার এটার তলাও সমান। আপনি দেখেন এই যে কারি কুকারের এই যে জিনিস দেখেন, ওই যে স্পষ্টই কিন্তু দেখা যাইতেছে দুটোটাই কিন্তু সমান। কত এই যে ধাপে ধাপে কিন্তু মিল গেছে। এইভাবে আপনার যখন কোনো তলা সমান থাকে তখন হিটটা কি হয়, পরিপূর্ণ হিটটা লাগে, হিটটা আপনার উপরের দিকে আয় পড়ে। আর যদি আপনি অনেকে চোখা পাতিলা ব্যবহার করেন, যে ভাতের পাতিলা যেরকম আপনার তেমা, তখন ওই পাতিলার কি আপনার হিটটা পুরোপুরি লাগে না, তখন আপনার এটা গরম হয়ে যায়। আর এটা গরম হইলে ধীরে ধীরে সার্কিট ব্রেকারও একটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। আর তলা সমান থাকলে আমি মনে করি 100% যদি আপনি সচেতনভাবে ব্যবহার করেন 10-15 বছরেও কিছু হবে না। যে আপনি একটু ভালোভাবে যখন আপনার রান্নাবাড়ি করবেন তখন তলাটা একটু পরিষ্কার করে লইবেন, মানে কি নিজের প্রতি খেয়াল নেওয়া লাগবে, যত্ন নেওয়া লাগবে। যত্ন এটাই কথা আছে, যত্ন নিলে। তাই
আপনারা যদি এটা নেন, আমি এরা আপনাদের থেকে দাম রাখবো আপনার ৪৫০০ টাকা। তারপর আপনারা ডিসক্রিপশন বক্সে আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার সব কিছু অ্যাড্রেস আছে, চাইলে আমার দোকানেও আসতে পারবেন। আমার দোকান হইলে আপনার ঢাকা কদমতলি আর কি, যে আপনার বাবুবাজার ব্রিজ তো নাম শুনছেন, নিটপুর হাসপাতাল, নিটপুর হাসপাতালের বাবুবাজার ব্রিজের ঢালের এই পারে কেরানীগঞ্জ কদমতলি, একবারে ঢালের গোড়ায় আমার দোকান। আপনারা চাইলে নাম অ্যাড্রেস, আবার যদি আপনি চান না আমি আসতে পারবো না, আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেন বা আমি পাঠিয়ে দিতে পারবো। আপনারা মধ্যে হোয়াটসঅ্যাপে আমার নক দেবেন, যেন খুব ইজিভাবে আমি আপনার সুন্দরভাবে নিখুঁতভাবে আপনার হাতে পৌঁছে দেবো। আপনারা দেখে লাইরা চাইরা বুঝ যাবে, তারপর টাকা পরিশোধ করে দেবেন। আর যদি আমার প্রোডাক্ট যদি মনে হয় ২ নাম্বার, তাহলে আমার প্রোডাক্ট আমার রিটার্ন দেবেন।
আর আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, শেয়ার করবেন,
লাইক দিবেন। আপনারা যতটুকু ভালোবাসা দেবেন ততটুকু কিন্তু ভাই আগামো। আর যতটুকু পারি আপনারা মার্কেট, অনলাইন বাজার, মার্কেট সব জায়গায় যাচাই বাছাই করার পরেই আপনারা আমার থেকে নেবেন। আমি জোর করে কমু না ভাই যে আমার থেকে নেন, আর নেন বা না নেন, আমার ভিডিওটা একটু দেখেন, তাতে আমি খুশি হবো ভাই। আমার বিক্রি মূল উদ্দেশ্য না, আমার আল্লাহর রহমতে আপনার পাইকারি বাজারে আমি আল্লাহর রহমতে আপনার উভয় ভালোই সেল করতে পারি। কিন্তু আপনারা আমার ভিডিও দেখেন যতটুকু পারেন, আর আমি যতটুকু চেষ্টা করবো আপনাকে পাইকারি দামে দেওয়ার চেষ্টা করবো। আপনারা ঠকবেন না ভাই, কারণ যদি আজকে প্রতারণার ব্যবসা করি তাহলে একদিনেই শেষ। আর আমি আপনাদের লগে যদি ভালোভাবে যদি আচরণ করি, ভালো প্রোডাক্টটা দিই, অরিজিনালভাবে আপনারা যদি ব্যবহার করে যদি আরাম পান, মজা পান, অবশ্যই আপনারা আমার মনে রাখবেন।
আর যদি আমি প্রতারণা বাটপারি করি তখন একদিনেই শেষ আমার লগে। কারণ গাছের গোড়া যদি আমি তুইলা ফেলাই তখন গাছে কিন্তু আর ফল দিব না। আর যদি আমি গাছের গোড়া রেখে গাছের যত্ন করি তাহলে আমি 12 মাস সবসময় ফল খাইতে পারবো। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম।